যারা আমাদের কাছ থেকে যারা বিদায় হয়েছেন, কারো বাবা, কারো মা, কারো দাদা, কারো দাদি, এই আপনজন যারা বিদায় হয়েছেন, পৃথিবীর কোথাও তন্ন তন্ন করে তালাশ করলে কি তাদের খোঁজ পাওয়া যাবে? তাদের দেখা মেলা যাবে? মিলবে না। এমন একটি দিন আমাদের সকলের সামনেই অপেক্ষা করছে, সকলকেই চলে যেতে হবে। আমি এই জন্যই উদারত আহ্বান করব, জান্নাতের বাগান একটা মানুষ যতটুকু ত্যাগ করবে আল্লাহ রাব্বুল আলামিন ততটুকু তাকে রহমত দিবেন। আপনার ত্যাগ নাই, রহমতের আশা করলে হবে? হবে না। আপনাকে যতটুকু ত্যাগ করবেন, ত্যাগ দিবেন, জীবনে, অর্থে, সময়ে যতটুকু আপনি ত্যাগ দিবেন ঠিক ততটুকুই আল্লাহ পাক আপনাকে রহমত দিবেন। আমরা জীবন চালাই, মনে করি সকাল হবে, আবার সন্ধ্যা হবে, রাত্রে ঘুমাবো, দিনের বেলা কাজ করব, এটাই আমাদের জীবন পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, এটা তোমার জীবন পদ্ধতি নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মাখলুক সৃষ্টি করে রেখেছি, অসংখ্য মাখলুক সৃষ্টি করেছি, তদুপরি আমি সব মাখলুকের উপরে আমার এমন কতগুলো মাখলুক আছে যে মাখলুকের কাছে তুমি একদমই ছোট, এত ছোট ওই মাখলুকের সামনে তুমি ভয় পর্যন্ত পাও, যেতে দাঁড়াইতে তুমি ভয় পাও, সামনে পড়লে তুমি ভয় পাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এত বড় মাখলুক বানানোর পরেও ওই মাখলুককে আমি শ্রেষ্ঠ মাখলুক বলে ঘোষণা করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুধু মানুষকেই শ্রেষ্ঠ মাখলুক বলে ঘোষণা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি বনি আদমকে, মানব সন্তানকে, মানব জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল সৃষ্টির উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু মানুষকেই আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন, অথচ আমরা আল্লাহ পাক বলেন আমরা শ্রেষ্ঠ, অথচ আমাদের মাধ্যমে এমন কতগুলো কাজ হয় যে কাজের কারণে, কর্মের কারণে, আখলাকের কারণে, সিরাতের কারণে, সুরতের কারণে আমাদের সেই মাকামগুলো আমরা নিজ হাতে গলা টিপে টিপে হত্যা করে ফেলছি।
অথচ আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ দিয়েছেন, শ্রেষ্ঠত্বের মুকুট আমাদের মাথার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিয়ে দিয়েছেন। আমাদের স্থানকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতের মধ্যেই আমাদের স্থান রেখেছিলেন। কিন্তু আমরা কি জান্নাতে থাকতে পেরেছি? পারি নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে একটি বিশাল জাতিতে পরিণত করবেন, বিশাল জাতিতে মানব জাতিকে পৃথিবীর মধ্যে বিচরণ করবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে বানালেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর প্রথম মানুষ, যার আগে পৃথিবীর নামক স্থানের মধ্যে কোনো মানুষ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম মানুষ করে পৃথিবীতে আদমকে পাঠালেন। জোরে করুন সুবহানাল্লাহ। প্রথম মানুষ, এর আগে এই পৃথিবীতে কোনো মানুষ ছিল না। আদম আলাইহিস সালাম প্রথম মানুষ। আদম আলাইহিস সালামের সঙ্গে জান্নাত থেকে যখন বের করে দিলেন আদম আলাইহিস সালামকে পৃথিবীর শ্রীলঙ্কা, বর্তমান যেই দেশ, এই দেশটার নাম হলো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার অ্যাডাম পিক পাহাড়ে হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পাঠালেন। তার সঙ্গী হযরত হাওয়া আলাইহিস সালামকে সৌদি আরবের জেদ্দায় সেখানে পাঠালেন। দুইজনের সঙ্গে অনেক দূরত্ব, অনেক দূরত্ব। আদম আলাইহিস সালাম, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আদম আলাইহিস সালাম 350 বছর পর্যন্ত জমিনের মধ্যে এসে কেঁদেছেন। কত বছর?
350 বছর।
350 বছর। আদম আলাইহিস সালাম ভুল করে, কি করে? ভুল করে, একটা ভুল তিনি করেছেন। এই একটা ভুলের জন্য আদম আলাইহিস সালাম একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, 100 200 নয়, 350 বছর। সময়টা কম না বেশি?
অনেক বেশি।
অনেক। আমাদের সমাজে আমরা 100 ঊর্ধ্ব মানুষ খুঁজে পাওয়াটা অনেক দুষ্কর। খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়াটা অনেক কঠিন। অথচ আদম আলাইহিস সালাম একটা মাত্র ভুল, যে ভুলের কারণে আল্লাহ পাক জান্নাত থেকে তাকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। পৃথিবীতে পাঠানোর পরে তাও আল্লাহ পাক শেষ করে দেন নাই। এরপর আদম আলাইহিস সালাম 350 বছর পর্যন্ত তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি তো আমার নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছি, আমি তো আমার নিজের নফসের উপর জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা, হে আমার রব, হে আমার আল্লাহ, তুমি যদি আমাকে দয়া করে মায়া করে যদি তুমি আমাকে ক্ষমা না করো, তুমি যদি আমার প্রতি দয়া না করো, ক্ষমা যদি না করো, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে তো আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি তো চিরদিনের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আদম আলাইহিস সালাম এই কথা বলে বলে 350 বছর পর্যন্ত কাঁদলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আদম আলাইহিস সালামের ডাকে কোনো সাড়া দেন নাই। আদম আলাইহিস সালাম কাঁদছেন, চোখের পানি পড়তে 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 আদম আলাইহিস সালামের চোখের পানিগুলো গড় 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 পড়ে পড়ে গাল বেয়ে বেয়ে পড়তে পড়তে তার পানিগুলো একটা নহর তৈরি হয়ে গিয়েছে। কি তৈরি হয়েছে? নহর। আপনি আমি যদি কান্না করি কতটুকু পানি হয়? কতটুকু পানি আমাদের গাল বেয়ে জামা পর্যন্ত পড়তে পারে না। আদম আলাইহিস সালাম, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আদম আলাইহিস সালাম সিত্তা জিরান, 60 গজ লম্বা ছিলেন। কয় গজ?
60 গজ।
60 গজ। কত হাত? 120 হাত লম্বা, 60 গজ। মানুষটা যত বড়, হাতটা কি বড় না ছোট? তার চোখগুলি বড় না ছোট? অনেক বড়। আদম আলাইহিস সালাম কান্না করছেন, চোখের পানি পড়তে পড়তে এই জমিনের উপর নহর তৈরি হয়ে গিয়েছে, পানি প্রবাহ হচ্ছে। আদম আলাইহিস সালাম কাঁদেন, জঙ্গলের পশু পাখিরা আদম আলাইহিস সালামের চোখের পানিগুলো পান করে আর বলে, আদম রে, তোর চোখের পানিগুলো অনেক বেশি মিষ্টি মিষ্টি লাগে।
কাকে বলে? আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলে, আদম তুমি যে কান্না করো, তোমার চোখের পানিগুলো এত মিষ্টি মিষ্টি লাগে, আমরা যে পান করি অনেক মজা লাগে। পান করতেছে কার পানি? আদম আলাইহিস সালাম, পৃথিবীর প্রথম মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে আমি সব সৃষ্টির উপর আমি শ্রেষ্ঠত্ব দিলাম, অথচ তোমার পানিগুলো একটা সাধারণ একটা পশু পাখি পান করে আর তোমার সামনে এসে বলে, আদম তোমার চোখের পানি অনেক মিষ্টি মিষ্টি লাগে। এটা কি আদম আলাইহিস সালামের শান বাড়লো না কমলো? আদম আলাইহিস সালাম চোখের পানি কান্না তিনি আরো বাড়িয়ে দিলেন। আল্লাহ তুমি আমাকে জগতের মধ্যে, পৃথিবীর মধ্যে তুমি সকল সৃষ্টির উপর মর্যাদা দিয়েছ, অথচ একটা প্রাণী, একটা পাখি এসে আমার চোখের পানিগুলো পান করে আর বলে, আদম তোর চোখের পানিগুলো অনেক মিষ্টি। আদম আলাইহিস সালাম চোখের পানিগুলো যখন কান্না তিনি আরো যখন বাড়িয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ডাকেন না। 200 বছর পার হয়ে গেল, ডাকেন না। 300 বছর পার হয়ে গেল, তখনও আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডাকেন না। অবশেষে আদম আলাইহিস সালাম হঠাৎ তার জান্নাতের কথা মনে পড়ে গেল। আমি যেই জান্নাতের মধ্যে ছিলাম, ওই জান্নাতের মধ্যে প্রত্যেকটি দরজার উপরে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের প্রত্যেকটি দরজার কপাটের মধ্যে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের মধ্যে যতগুলো গাছ আছে, প্রত্যেকটি গাছের পাতায় পাতায়, শাখা প্রশাখায় প্রত্যেকটি জায়গার মধ্যে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাম এবার তিনি আকাশের দিকে তাকালেন, তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, একদিন দুই দিন নয়, 3.5 এই পাটার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই পাটার চিহ্নকে আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়ের মধ্যে অঙ্কন করে রেখেছেন। বিজ্ঞান আবিষ্কার করেছে আদম আলাইহিস সালামের পায়ের আঙ্গুলগুলো যেদিকে শরীরের মধ্যে পাওয়া যায়, তিনি 400 বার হজ করেছেন। কতবার? 400 বার এই কাবাঘর তিনি তাওয়াফ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
400 বার একটা মানুষ হজ করে, তার সন্তান হলাম আমরা, আমরা তার সন্তান, আদমের সন্তান। আমাদের পিতা, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালাম একবার দুইবার নয়, 400 বার তিনি হজ করেছেন।
সুবহানাল্লাহ।
তাতে আমরা খুশি না? যেটা বলেন খুশি কি না? আদম আলাইহিস সালাতু সালাম এই যে কান্না করলেন 350 বছর, তার মনে পড়লো ওই জান্নাতের কথা, যে যেখানে আমি ছিলাম সেখানে আমি প্রত্যেকটি জায়গার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দগুলো আমি দেখেছি। আদম আলাইহিস সালাতু সালাম এবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ
নামের উসিলা।
আমি তো এত কাঁদলাম, তুমি আমার ডাকে কোনো সাড়া দাও না। আমার মনে হয় তোমার নামের সঙ্গে যার নাম, নিশ্চয়ই তুমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসো, নিশ্চয়ই তুমি তাকে আকাশ জমিনে যা কিছু আছে সব কিছুর ঊর্ধ্বে তুমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসো। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হযরত আদম আলাইহিস সালাতু সালাম আমার নবীজির নাম মুবারক নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানালেন, হে রব্বুল আলামিন, তুমি আমাকে শেষ পয়গাম্বর যার নাম রেখেছো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা হযরত আদম আলাইহিস সালাতু সালাম উল্লেখ করতে দেরি হয়েছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু সালামকে ডাক দিয়ে বললেন, হে আদম, জোরে করুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
350 বছর তিনি আল্লাহকে ডাকলেন, আল্লাহর কাছে তিনি দয়া চাইলেন, ফরিয়াদ করলেন, আল্লাহ আমি তো আমার নিজের নফসের উপর জুলুম করলাম। কিন্তু আল্লাহকে ডাক দিয়েছেন? ডাক দেন নাই। যখনই তিনি তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করলেন, তার ওসিলা নিলেন, নিতে দেরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আর কাল ক্ষেপণ করলেন না। সাথে সাথে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে ডাকতে শুরু করলেন, আদম তুমি কিভাবে চিনলা? জোরে করুন না সুবহানাল্লাহ। আমি যে তাকে এত ভালোবাসি তুমি চিনলা কিভাবে? আদম আলাইহিস সালাম জবাব দিলেন, রব্বু করিম, হ্যাঁ আমার রব, 350 বছর পর্যন্ত কাঁদলাম, কোনদিন তুমি আমাকে আদম বলে ডাক দাও নাই, কোনদিন আমি কেন কাঁদি, কি খাই, কি পানাহার করি, আমাকে কোনদিন তুমি জিজ্ঞেস করো নাই। যখনই আমি তোমার পেয়ারা বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক নিলাম, তার উসিলা নিয়ে তোমার কাছে দোয়া করলাম, সাথে সাথেই তুমি আমাকে তোমার পক্ষ থেকে তুমি ডাক দিয়েছো। ওই নবী আছে কি নাই? যেটা বলুন, আছে কি নাই? আদম আলাইহিস সালাম আমার নবীর নামের উসিলা নিয়ে যদি 350 বছর কান্নার পর যদি আল্লাহ ডাক না দেয়, আমরা সেই নবীর উম্মত। কার উম্মত? আমার নবীর উসিলা নিয়ে যিনি দোয়া করেছেন সেই নবীর উম্মত হলো আমরা। আমাদের মর্যাদা কম না বেশি? আমরা ডাক দিলে শুনবে কি?